Good morning সকলকে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর দেখুন কি অবস্থা, মানে কিছুটা দূর পর্যন্ত আর কিছু দেখা যাচ্ছে না। আমি ছাদে জাস্ট উঠে এলাম, দেখে মনে হচ্ছে যেন খুবই সকাল সকাল, কিন্তু এখন সাতটা বেজে গেছে। তো সাতটার সময় এরকম কুয়াশা, মানে এই সিজনে এই প্রথমবার দেখছি। ঠান্ডা পড়ে গেছিল কিন্তু সেইভাবে পড়েনি, আর যেটুকু এর আগে পড়েছিল তো দিন কত আগে থেকে কমে গেছিল ঠান্ডাটা, নিম্নচাপ টিম্নচাপ এইসব কারণে। তো এবার মনে হচ্ছে জাঁকিয়ে শীত পড়বে। আজকে ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, তো জানালা দিয়ে দেখছিলাম যে এত পরিমাণে কুয়াশা, তো মনে হচ্ছে আরেকটুখানি পরে আরেকটুখানি পরে, এখন কিভাবে বাজার যাব, কাজ করব, এইসব করতে করতেই সাতটা বেজে গেল। একটুখানি দূর পর্যন্ত জাস্ট, তবু তো বাড়ি ঘর আছে বলে একটু দেখা যাচ্ছে কাছাকাছি, আর এর পর দিকটা তো আর কিছু দেখা যাচ্ছে না। এই যে আপনাদের কৃষ্ণা ঝাঁট ফাঁট দিতে শুরু করে দিয়েছে বাড়ির চারপাশে। এ কি অবস্থা গো, কিছু দেখা যাচ্ছে না দূর পর্যন্ত। তোমাকে দেখা যাচ্ছে ভালো, কিন্তু হ্যাঁ ওদিকটা দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে আমাকে? তুমি বাজার চলে যাও, দেখতে দেখতে মেঘে মেঘে বেলা।
হ্যাঁ যাচ্ছে। এখন একবার বাজার যাব, বাজার থেকে এসে ওই রান্না বান্নার যা জিনিসপত্র লাগবে, আজকে যে রান্নার ভিডিও হবে তো তার জন্য বাজার করব। আর এসে কয়েকটা কলার কাঁদি হয়েছে, সেগুলোকে কাটতে হবে। তো তো এই মাত্র উঠলো, একসঙ্গে গিয়ে ওটা কাটতে হবে। স্নান টান করে নিয়েছো নাকি গো?
হ্যাঁ,
আরে বাবরি,
ছাদে গিয়ে দেখছি পুরো জলে থই থই করছে। আমি বলছি আকাশে জল হয়েছে নাকি, তারপর দেখছি না না, ওই যেগুলো ঘেরা আছে ওগুলোতে তো জল আসেনি, শুকনো।
হ্যাঁ ভিজে গেছে। হুম,
আমি বলছি আমি বলছি তাহলে নিশ্চয়ই কুয়াশা, আর চারদিকে কিচ্ছু দেখা যায় না, অন্ধকার।
এখনো কুয়াশা। তা তোমরা যখন দেখেছো এক দু ঘন্টা আগে, তখন তো কিছু দেখাই যায়নি মনে হয়, এখনো সব সাদা হয়ে আছে।
হ্যাঁ,
তুমি কি করছো?
এই যে ভাত বসেছি,
ভাত বসিয়েছো? করে ফেলো।
রেশনে যাবো আবার। হয়ে গেলে তোকে ডাকবো ফোন করে, তুই মালটা নিয়ে চলে আসবি।
ঠিক আছে। পরীক্ষা বাবু English okay, all preparation okay? ঠিক আছে। তখন হবে সব একসঙ্গে বলো। ওটাও ওখানে হয়েছে, এটাও হয়েছে, চারটে হয়েছে একসঙ্গে না
এখানে চারটে, ওখানে একটা
পাঁচটা। কি অবস্থা, এগুলো রাখা যাবে না, এখন দেখে দেখে মারাতে হবে। আলু বসানো হয়ে গেছে তো, এই যে আলে আলে পা দিতে হবে।
কাটছে।
কি? হ্যাঁ হ্যাঁ কাটো না, যতটা হাত যায় উঁচু করে কাটো, তারপর দেখছি কি হয়।
হ্যাঁ, ঝুলবে আস্তে আস্তে।
এসে গেল।
গুড মর্নিং সকলকে। সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। একসঙ্গে যখন হবে মানে চারটে পাঁচটা একসঙ্গে কাঁদি হবে। আর যেহেতু এখন শীতকাল, কাঁচকলার চাহিদা, এগুলো কাঁচকলা গাছ, তো যেহেতু এখন শীতকাল তো কাঁচকলার চাহিদা একটুখানি কম। আর গরমকালে তো প্রচুর চাহিদা থাকে। আর যারা আমাদের কাছ থেকে নেয়, যাদেরকে দিয়ে আসি, তারা বলছে রেখে রেখে কাটতে, কিন্তু গাছের ফলন যখন হবে কিছু তো করার নেই, একসঙ্গে পাঁচটা হয়েছে। তো এমনভাবে কাটতে হবে, এই যে কাঁদি এমনভাবে কাটতে হবে যেন কাঁদিটা মানে নিচে না পড়ে যায়। আর এতটাই হাইট, এখানে হাত পাওয়া যাবে না, তো কেটে আস্তে আস্তে নামাতে হবে আর নিচে থেকে ধরতে হবে। ওই এ কি হলো,
যতটা হাইটে কাটা গেল
হাইটে মানে এমন কাটছো মই দিয়ে আবার উঠতে হবে নামাতে গেলে। ঝুলছে ঝুলছে, হচ্ছে, আসছে, পরপর করে আওয়াজ হচ্ছে।
কাটতে পারলাম না,
না ঠিক আছে, কিছু হয়নি না,
সোজা দাঁড়িয়ে পড়ে গেল।
প্রচুর ভারী।
বেশি মারামারি করলে হবে না।
না কেটে দাও এটা, এটা কেটে দাও আগে, গোড়াটা কেটে দাও।
ধরো ধরো ধরো।
না না কিছু হবে না, না এখানটা কেটে দাও। এ তো এমনি নিজেই দাঁড়িয়ে পড়েছে কাটতে কাটতে, আস্তে করে কেটে দাও।
হুম,
এটা উঁচুতে কাটো, হ্যাঁ উঁচুতে কাটো, ধরতে হবে।
এখানে এখানটা এখানটা
হুম হুম ঠিক আছে, দাও এখান থেকে সরাই,
মারামারি করুন বেশি।
সাইড
ধরো এটা আমি একটা সাইড হবে।
কুলকুল করে আটা বেরোচ্ছে একদম। ভালো পুরুষ্ট হয়েছে। এই যে কাগুলো সব মোটা মোটা হয়ে গেছে শিরগুলো থেকে। এর থেকে বেশি আর রাখা যেত না বলো, এরপর ফেটে যাবে।
হুম,
ব্যাগে ঢুকবে, বড় ব্যাগটা তো মনে হচ্ছে হবে না, যা সাইজ। নিচের দিকটা নিয়ে ওপরটা জেগে থাকবে। একটু কাপড় ছেঁড়া বাঁধতে হবে, না হলে গায়ে দাগ লেগে যাবে। মা দেখবে এসো।
এবারে কলাগুলো মোটা মোটা হয়েছে।
হুম দেখো না, এখনো আছে একসঙ্গে আরো চারখানা আছে, পাঁচটা হয়েছে।
পাঁচটা।
হ্যাঁ পাঁচখানা কাঁদি হয়েছে গো একসঙ্গে।
ও
তোমাকে কে বিছানা ঝাড়তে বলেছে? হ্যাঁ ঘুম থেকে উঠে তুমি বিছানা ঝেড়ে দিচ্ছ?
বিছানা মা পরিষ্কার করে নেবে, তুমি পড়াশোনা করে নাও। তোমাকে পড়িয়েছে? পড়িয়েছে? কি পড়েছ? টু পড়েছো? আচ্ছা, তারপর তুমি পরিষ্কার করছো তাই তো? বাহ, খুব সুন্দর। আর এটাকে খুলেছো কেন করে? গরম হচ্ছে নাকি? তোমার গরম হচ্ছে? ওরে বাপরে, বুবু তো বিরাট কাজের হয়ে গেছে, খাট ফাট সব পরিষ্কার করে দিচ্ছে, আমাদের আর কোনো চিন্তা নেই। ঘুড়ি ঘুড়ি তুমি ওড়াবে? হুম, চ, কিছু করবে না, চ।
জিমি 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 টু আমাদের, Jimmy two.
জিমি কিছু করবে না, চলো। হ্যাঁ Jimmy, Jimmy two,
হ্যাঁ,
Jimmy ডাকছে, আয়, বুবু ডাকছে। হ্যাঁ উঁচু নিচু একটু আছে বাবা, হাত ধরবো তোমার? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে শুনে উঠতে হবে। এখানটা উঠবে নিজে নিজে? এখানটা ধরে দিই না, সুবিধা হতো তো একটু। হুম।
হেঁটে হেঁটে আস্তে আস্তে আর দেখতে পেয়ে গেছে যে দুটো ঘুড়ি উড়ছে। দেখো এমনি যেতে যেতে ঘুড়ি ঘুড়ি মা ঘুড়ি, ঠিক দেখতে পেয়ে গেছে। আমি লক্ষ্য করিনি, ও ঠিক দেখতে পেয়ে গেছে।
বাবু তুমি ঘুড়ি চেনো?
কোনখানে উড়ছিল? ওইদিকে? ও ওইদিকে। সে দাদা, দাদারা ওড়াচ্ছিল ঘুড়ি। ও মা, ওখানে ঘুড়ি উড়ছে দেখতে পেয়েছে আর বায়না ধরেছে ঘুড়ি। দাদা আমাদের নিয়ে আসতে বলো, বাবাকে বলো কিনে নিয়ে আসতে। বাবাকে বাবাকে
বিকেলবেলা বাবা এনে দেবে।
বাবাকে বলো ঘুড়ি কিনে, আমি ওড়াবো।
বাবা কিনে, বিকেলবেলা বাবা কিনে দেবে, তুমি ওড়াবে।
এসে আগে মায়ের ব্যাগে হাত পড়ে গেল। হ্যাঁ, কি ওটা? কি কি নচ ওটা? ওটা কি বলে? ভালো রস জানি তো, ওটা কি? লেবু
ভালো রস।
রস করে দেয় পিসিদা, ভালো রস। তুই বের করিস না, আমার ব্যাগে এখন অনেক কিছু আছে। ওটা ওটা লিপ বাম, হ্যাঁ ওটা ঠোঁটে দেয়। হ্যাঁ ওটা লেবু, লেবু রেখে দাও, ব্যাগে রেখে দাও।
ওকে এখন সব জানতে হবে। লেবুটা নিয়ে কেমন বসে আছে দেখ না।
কি করছো বুবু, কি করছো?
লেবুটা আর খেতে পারবো? একটা কাঠি পেয়েছে, তার থেকে নিয়ে গাঁথতে যাচ্ছে।
রস বের করছো।
আমি রেখে দিই না, পরে আমরা খাবো কেটে, তেতো হয়ে যাবে তো এটা।
তেতো হয়ে যাবে বুবু, আর খেতে ভাল লাগবে না।
এখন রেখে দিই, হ্যাঁ পরে কাটবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো নিয়ে এসেছি, তুমি খাবে বলে।
হুম হুম
খাওয়া দাওয়া করে দুজনে দুজনে দুজনের কাঁধে উঠে পড়েছে, একজন বাবার আর একজন আমার। ও বাপরে বাপরে, পুচকেটা পুচকেটা
হুম। আর এ তো দেখে দেখে ও যা করবে দিদি সব করতে হবে।
আর তোমার পুচকেটা প্রচুর দুষ্টু হয়ে গেছে, দেখছো তো?
হুম।
মাথাটা চেপে
মিনুম মিনুম।
তোমার দেখা দেখি দিদিও বাবার কাঁধে উঠে পড়েছে।
হুম,
দিদির আবার এখন একটু একটু ইচ্ছা যাচ্ছে। ওরে বাপরে, একে সামলাও, একে সামলাও।
ও ও দিদি, ও দিদির তো যেটা ও করবে সেটা ওকে করতে হবে।
উহ,
হুম, বলো কি হয়েছে? কিছু কিছু ওপাচ
কিছু অপচ অপচ
ওপাচ।
অপচ।
আচ্ছা,
এ বাপরে,
এই
এই সবে খেয়েছি, এই সবে খেয়েছি, হজম করে দিলি একবারে লাপালাপি করে।
হুম হুম, এবার তুই ওকে কোলে নে। হ্যাঁ,
না মামি না, কাঁধে কাঁধে নিস নি, পড়ে যাবি, সামলাতে পারবি না।
পারবি না বাবা, পারবি না, পড়ে যাবে।
বলছি নিস নি বেশি, তোর পায়ে দিয়ে নেই তো।
করিস নি, করিস নি, পারবি না, রিস্ক হয়ে যাবে।
চ
চলো।
এসো।
হুম, আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে যাচ্ছি। এখন এসেছি বাবার দোকানে বুবলু সোনার চুল কাটাতে। তো এখন টাইম হলো,
দেখতে দেখতে সন্ধে হয়ে যাচ্ছে, এখন এই সাড়ে পাঁচটা বাজে।
হ্যাঁ কি অবস্থা,
চুল কাটবি?
দেখে মনে হচ্ছে কত রাত।
হ্যাঁ, চুল কাটবি? নাড় হয়ে যা,
না চুল কাটবো না।
নাড় হয়ে যা,
একবার ন্যাড়া হয়েছি, আর হব না,
নাড় হয়ে যা,
হব না।
হবি না?
আমরা এখন বাবার দোকানে লাইন দিয়েছি। এ বুবু, তোমার দু নম্বরে নাম আছে, ঠিক আছে? হয়ে গেলে তারপর আরেকজন হচ্ছে, ওনার হয়ে গেলে তারপর তোমার। একে নিয়ে কি করে কি ঘুরবে গো? হ্যাঁ,
হ্যাঁ, ঘুরে যাবে,
ঘুরে যাবে,
ঘুরে যাবে, হ্যাঁ ঘুরে যাবে।
ঘোরা যাবে তো যা করছে এখানে।
মাথা খারাপ করে দিচ্ছে।
না না, আমরা পঁচিশ সাইজ করি।
বাড়ি যাচ্ছে চারটের সময়, খাওয়া দাওয়া করে না সন্ধে হয়ে যাচ্ছে, বুবলু চুল কাটা আর হচ্ছে না। শেষে আমি বললাম দোকানে নিয়ে যাচ্ছি, এবার বাবা বললেন যে ঠিক আছে নিয়ে আসবে, আমাকে এক ঘন্টা আগে ফোন করে আসবে। আমরা ফোন করিনি, চলে এসেছি। এসে দেখছি মোটামুটি এখন ফাঁকাই আছে, নাহলে ফাঁকা পাওয়া মুশকিল, সবসময়ই মানে ভিড় থাকে। তো যাই হোক, একজনের কাটা হচ্ছিল বলে আমরা একটু দাঁড়িয়েছিলাম, এবার বুবলু সোনার কাটা হবে।
আরে বাপনে ডেকে নিয়ে আসা হলো। বলছি কি না কি
কথা শোনো, কথা না, দাদু কি বলছে শোনো না।
হাত দাও ভেতরে ভেতরে এরকম হাত রাখো, এরকম
হ্যাঁ হাত রাখো। হ্যাঁ, দাদুর দোকানে প্রথমবার চুল কাটতে এসছে বুবলু। বাড়িতে তো যা দুষ্টুমি করে, এখানে কি করে।
এক করো।
আই দেখো, আয় দেখো, ওরা কাটছে, ওরা কাটছে, দেখো ওদিকে হেঁটো, এদিকে হেঁটো।
হ্যাঁ বসো, নিচে কাপড় ঠাকুর বিয়ে বাড়ি আসেনি।
হ্যাঁ হুম, চুপ করে বসে থাকতে হবে, হ্যাঁ সোনা মেয়ে হয়ে, ঠিক আছে?
আমার আছে ফোন যাবো কি
হ্যাঁ, আবার দাদু একটা চকলেট কিনে দেবে, ঠিক আছে?
হুম,
তুমি যদি ভালো করে চুল কেটে নাও, ঠিক আছে?
আমার আজ
হ্যাঁ, কাপড়টা হাত এক করো, মাথায় থাকুক এরকম।
লক্ষ্মী
বা ও বাস,
এ বাবু ঘুমিয়ে যাচ্ছে নাকি?
আচ্ছা দেখো,
ঘুমিয়ে পড়ছে তো।
কি ভাগ্যে চুপ করে আছে।
সবাই মিলে আছি তো ওই জন্য।
বাড়িতে বেশি দুষ্টুমি করে।
বাড়িতে বেশি ঝামেলা করে বলো। এই খুলে ফেলেছে, খুলে ফেলেছে, ড্রেস খুলে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই না না না, খুলো না খুলো না, পাহাড়। আই দেখো আই দেখো আই দেখো, সবাই কাটছে, ওই দেখো
পরে দাও, পরে দাও, পরে দাও।
ওই কুরকুরে লাবো, কুরকুরে লাবো।
ওই দেখো ওই দেখো, কাকুটা কুরকুরে দেবে তোমাকে। কি?
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আসবে তো। গায়ে চুল পড়বে, এটা চাপা দাও।
হুম, কি করেছে,
ভালো বলে খারাপ হয়ে গেল গো। যা যা যা,
উঠে পড়েছে, উঠে পড়েছে একদম সিট থেকে।
দাঁড়া দাঁড়া।
আচ্ছা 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 আচ্ছা। ওই যা গাড়ি সকালবেলা গেল।
চুল কাটতে এসে অনেক ঘুষ পেয়ে গেলে তো তুমি, অনেক কিছু। হ্যাঁ শেষ শেষ। বাপ রে বাপ, কি কান্না। প্রথমে ওকে একটুখানি কাটলো, দিয়ে হলো না। আমি এই ঘরে এসে বসেছিলাম, বাবার দোকানের পাশে এই দোকানটা। তারপরে বাবার চুল টুল কাটা হলো, হওয়ার পরেতে বাবা বললেন যে আর একবার নিয়ে এসো দেখি। দিয়ে তো সে যা হোক করে কাটা হলো, কেঁদে রেঁধে একা একা দিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে সোয়েটার পরিয়ে দিলাম। বাপ রে বাপ। আর বাবার দোকানে যে দাদাটা থাকেন না, তো খুবই ভালো, বুবলুকে কত কি খাবার কিনে দিচ্ছে যাতে ভোলে চুলটা ঠিক করে কাটে, ওর বয়ে গেছে। এই যে চুল কাটা শেষ হতে যাবে একটা করে খাওয়া।
প্রথম দিকটা ঠিকঠাকই ছিল, তারপরে সেই যে মাথার গন্ডগোল হলো, ব্যাস।
হ্যাঁ শেষ।
চলো, ওর দিদি আবার দাঁড়িয়ে আছে, পড়া হয়ে গেছে।
হ্যাঁ স্যার ফোন করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়ি যাবে। অনেক যুদ্ধ করে চুল কাটা হলো। হ্যাঁ ঝালমুড়ি খাবে? ও তো দাদু কিনে দিয়েছে ঝালমুড়ি, চলো।
এই যে ঝালমুড়ি আছে, চ খেতে খেতে যাবি।
বাপরে বাপরে।